স্টার জলসা চ্যানেলের অত্যন্ত জনপ্রিয় এবং আবেগঘন ধারাবাহিক গৃহপ্রবেশের আগামী পর্বগুলোতে এক অভাবনীয় এবং শ্বাসরুদ্ধকর মোড় আসতে চলেছে, যা দর্শকদের হৃদস্পন্দন বাড়িয়ে দেবে। গল্পের শুরুতেই আমরা দেখতে পাব এক চরম অস্থিরতা, যা ডিটেকটিভ মিস্টার গুহর সেক্রেটারির আচরণে স্পষ্ট। তিনি এমন এক বিস্ফোরক তথ্যের সন্ধান পেয়েছেন যা শুভলক্ষ্মীর জীবনের গতিপথ চিরতরে বদলে দিতে পারে। সেক্রেটারি বারবার শুভলক্ষ্মীকে ফোন করার চেষ্টা করছেন, কিন্তু ভাগ্যের পরিহাসে সেই ফোন শুভলক্ষ্মীর হাতে পৌঁছাচ্ছে না। শুভলক্ষ্মী তখন সাজের জন্মদিনের আয়োজনে এবং পরিবারের অন্যান্য সদস্যদের সামলাতে এতটাই ব্যস্ত যে ফোনের রিংটোন তার কানে পৌঁছাচ্ছে না। সেক্রেটারি মনে মনে ভাবছেন যে যদি এখনই শুভলক্ষ্মী ম্যাডামকে এই সত্যিটা না জানানো যায়, তবে এক বিরাট অনর্থ ঘটে যেতে পারে। এই রহস্যময় ফোনের নেপথ্যে লুকিয়ে আছে আরিয়ার আসল পরিচয় এবং তার এই বাড়িতে প্রবেশের প্রকৃত উদ্দেশ্য। অন্যদিকে সাজের জন্মদিনের সকালটা এক নির্মল আধ্যাত্মিক আবহ দিয়ে শুরু হয়। শুভলক্ষ্মী তার স্নেহের ছোট মেয়ে সাজকে নিয়ে মন্দিরে পুজো দিতে যায়। সেখানে মা ও মেয়ের মধ্যে যে কথোপকথন হয় তা যে কোনো মানুষের চোখে জল এনে দেবে। সাজ তার মামনিকে বলে যে সে বুঝতে পারে শুভলক্ষ্মী সবার সামনে হাসিমুখে থাকলেও ভেতরে ভেতরে কতটা একা এবং যন্ত্রণার মধ্যে দিন কাটান। সাজের একটিই প্রার্থনা যে তার হারিয়ে যাওয়া বোন শ্রীদি যেন ফিরে আসে। সে তার জন্মদিনের শ্রেষ্ঠ উপহার হিসেবে শ্রীদির প্রত্যাবর্তনকেই চায়। শুভলক্ষ্মী তার মেয়ের এই উদারতা এবং ভালোবাসা দেখে অবাক হয়ে যান এবং মনে মনে নিজেও শ্রীদির জন্য হাহাকার অনুভব করেন। তিনি সাজকে কথা দেন যে যদি সত্যিই শ্রীদি ফিরে আসে, তবে আগামী বছর তারা সবাই মিলে একসঙ্গে মন্দিরে আনন্দ করতে আসবে। মন্দির থেকে ফেরার পর রায়বাড়িতে উৎসবের তোড়জোড় শুরু হয়। আদি, সুমিত, সেবন্তী এবং পরিবারের বাকিরা মিলে বাড়িটিকে এক উৎসবমুখর প্রাসাদে পরিণত করে। সুমিত অত্যন্ত যত্ন করে সবার জন্য নতুন পোশাক নিয়ে আসে। একদিকে যখন আনন্দের আবহ, অন্যদিকে তখন আরিয়ার মনে বিষাক্ত ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে। আরিয়া তার পা ভাঙার নাটকটি অত্যন্ত নিখুঁতভাবে চালিয়ে যাচ্ছে, যাতে মোহনা বা শুভলক্ষ্মী তাকে সন্দেহ না করে। কিন্তু মোহনা যেহেতু নিজে একসময় এই ধরনের চাল চেলেছিলেন, তাই তিনি আরিয়ার চোখে মুখে এক অস্থিরতা এবং চাতুর্য দেখতে পান। তিনি বারবার শুভলক্ষ্মীকে সতর্ক করেন যে আরিয়াকে যেন এখনই বাড়ি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। মোহনা স্পষ্ট বুঝতে পারছেন যে আরিয়া এই বাড়িতে থাকার জন্য মিথ্যে অজুহাত তৈরি করছে এবং সে বড় কোনো অঘটন ঘটানোর অপেক্ষায় আছে। কিন্তু শুভলক্ষ্মী তার সহজাত মাতৃত্ব এবং দয়া দিয়ে ভাবেন যে একটি বিপদগ্রস্ত মেয়েকে এভাবে রাস্তায় ছেড়ে দেওয়া ঠিক হবে না। এদিকে আরিয়া মনে মনে ভাবছে যে আজ সাজের জন্মদিনের শুভ লগ্নে সে এমন এক কাণ্ড ঘটাবে যা শুভলক্ষ্মীর সারা জীবনের জন্য এক কলঙ্ক বা দুঃস্বপ্ন হয়ে দাঁড়াবে। সে তার পা ঠিক হয়ে যাওয়ার বিষয়টি গোপন রেখে সবার আড়ালে দিব্যি চলাফেরা করছে এবং তার পরবর্তী পদক্ষেপের জন্য ঘুঁটি সাজাচ্ছে। সন্ধেবেলা রায়বাড়িতে এক রাজকীয় পরিবেশ তৈরি হয়। আলো আর ফুলের সাজে গোটা বাড়ি ঝলমল করতে থাকে। শুভলক্ষ্মী এবং আদি যখন তাদের আভিজাত্যপূর্ণ পোশাকে নিচে নেমে আসেন, তখন আগত অতিথিরা তাদের সৌন্দর্যে মুগ্ধ হয়ে যান। কেশব সাজের জন্য তার পছন্দের উপহার নিয়ে আসে এবং সাজের খুশিতে গোটা পরিবার মেতে ওঠে।
শুভলক্ষ্মী আরিয়ার ঘরে গিয়ে তাকে আদর করে একটি নতুন জামা দিয়ে আসে এবং তাকে জন্মদিনের পার্টিতে আসার আমন্ত্রণ জানায়। শুভলক্ষ্মী অবাক হন যখন দেখেন আরিয়া কোনো তর্ক না করে বা কোনো বাজে ব্যবহার না করে শান্তভাবে সেই উপহার গ্রহণ করে। এই নিস্তব্ধতা শুভলক্ষ্মীর মনে এক অজানা আশঙ্কার জন্ম দেয়। তিনি বুঝতে পারেন না যে আরিয়া কি সত্যিই বদলে গেছে, নাকি এটি কোনো বড় ঝড়ের আগের নিস্তব্ধতা। ওদিকে ডিটেকটিভের সেক্রেটারি কোনোভাবেই হাল ছাড়ছেন না। তিনি বারবার চেষ্টা করছেন শুভলক্ষ্মীর কাছে পৌঁছানোর। অবশেষে যখন অনুষ্ঠানের হুল্লোড় কিছুটা কমে এবং শুভলক্ষ্মী তার ফোনটি দেখার সুযোগ পান, তখন তিনি অনেকগুলো মিসড কল দেখে চিন্তিত হয়ে পড়েন। তিনি যখন সেক্রেটারিকে ব্যাক করেন, তখন ফোনের ওপাশ থেকে সেক্রেটারি অত্যন্ত উত্তেজিত স্বরে বলতে থাকেন যে আরিয়া আসলে সেই মেয়ে নয় যা সে দাবি করছে। সেক্রেটারি জানান যে আরিয়াকে ব্যবহার করে কোনো এক তৃতীয় পক্ষ রায় পরিবারের বিনাশ করতে চাইছে, অথবা আরিয়ার সঙ্গে শ্রীদির এক গভীর ও রহস্যময় সম্পর্ক রয়েছে যা এখনও সবার অগোচরে। শুভলক্ষ্মী যখন এই চাঞ্চল্যকর তথ্যগুলো শুনতে থাকেন, তখন তার চারপাশের জগৎ যেন থমকে যায়। তার হাত থেকে ফোনটি পড়ে যাওয়ার উপক্রম হয়। ঠিক সেই মুহূর্তে আরিয়া সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করে। তার হাঁটার ভঙ্গিতে কোনো জড়তা নেই এবং তার চোখে এক অদ্ভুত প্রতিহিংসার আগুন। শুভলক্ষ্মী একদিকে সাজের হাসিমুখ আর অন্যদিকে আরিয়ার এই রহস্যময় সত্যের মাঝে দাঁড়িয়ে এক চরম দোটানায় পড়ে যান। আদিও শুভলক্ষ্মীর চেহারার এই পরিবর্তন লক্ষ্য করে এবং এগিয়ে আসে কি হয়েছে জানার জন্য। আগামী পর্বে দেখা যাবে শুভলক্ষ্মী কি সবার সামনে আরিয়ার মুখোশ খুলে দেবেন, নাকি সাজের জন্মদিনের আনন্দের কথা ভেবে চুপ করে থাকবেন। আরিয়া কি সত্যি কোনো ধ্বংসাত্মক কাজ করবে, নাকি ডিটেকটিভের দেওয়া এই তথ্য রায় পরিবারের জন্য এক নতুন বিপদের সংকেত নিয়ে আসবে, তা দেখার জন্য দর্শকদের গভীর আগ্রহে অপেক্ষা করতে হবে। পুরো রায় পরিবারের ভাগ্য এখন শুভলক্ষ্মীর পরবর্তী পদক্ষেপের উপর নির্ভর করছে। এই রহস্য এবং রোমাঞ্চের মিশেল গৃহপ্রবেশ ধারাবাহিকটিকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে, যেখানে প্রতিটি চরিত্র তাদের নিজের মতো করে সত্যের সন্ধানে লিপ্ত। আপনার যদি এই গল্পের আরও কোনো বিশেষ অংশ বা চরিত্র নিয়ে বিস্তারিত জানার থাকে, তবে আমাকে বলতে পারেন। আমি কি পরবর্তী দৃশ্যগুলো